24-এর ছাত্র নাগরিক অভ্যুত্থান যখন শুরু হয়, আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে।
বিশ্ব মানবতার পক্ষে বলেন আজহারী, মজলুম জনতার পক্ষে বলেন আজহারী, আল কুরআনের পক্ষে বলেন আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলেন আজহারী, মিজানুর রহমান আজহারী, mizanur rahman azhari, mizanur rahman azhari, mizanur rahman azhari.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর এবারের মাহফিল রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জে 22 ফেব্রুয়ারি 2025 শনিবার তাফসিরুল কোরআন মাহফিলে যোগ দিতে চাঁপাইনবাবগঞ্জে আসছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষক ডক্টর মিজানুর রহমান আজহারী। এই মাহফিলকে ঘিরে ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলা জুড়ে খুশির জোয়ার বইছে। এই মাহফিলে কমপক্ষে 15 থেকে 20 লাখ মানুষের সমাগম হতে পারে বলে ধারণা করা হচ্ছে। 22 ফেব্রুয়ারি শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে জোহর নামাজ শেষে বয়ান পেশ করার কথা রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীর। আয়োজকরা জানান, চাঁপাইনবাবগঞ্জের জাবালুন নূর ফাউন্ডেশন এই ঐতিহাসিক মাহফিলের আয়োজন করেছে। এ মাহফিলে সভাপতিত্ব করবেন জাবালুন নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা আবুজার গিফারি। আয়োজকরা আরও জানান, জনসমাগম বিবেচনা করে দর্শকদের জন্য ৮টি মাঠ প্রস্তুত করা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাণকেন্দ্র মহারাজপুর ইউনিয়ন ঘোড়া স্ট্যান্ডের পাশের আমবাগান মাঠে করা হচ্ছে মূল মঞ্চ। এই মূল মাঠ ছাড়াও আশেপাশে পুরুষদের জন্য ৩টি ও নারীদের জন্য ৪টি আলাদা আলাদা মাঠ প্রস্তুত করা হচ্ছে। সব মাঠেই থাকবে প্রজেক্টরের ব্যবস্থা। ঐতিহাসিক এ মাহফিল সফল করতে ইতিমধ্যে মঞ্চ প্রস্তুতের কাজ প্রায় শেষের দিকে। সব ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন করা হয়েছে। আয়োজক কমিটির সঙ্গে জেলা প্রশাসনের বৈঠকও সম্পন্ন হয়েছে। সেখানে জননিরাপত্তার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। বিগত মাহফিলে ঘটে যাওয়া চুরির ঘটনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুতি নিচ্ছে জেলা আইনশৃঙ্খলা বাহিনী। নিরাপত্তার চাদরে ঢেকে যাবে মাহফিল ও তার আশেপাশের এলাকা। আয়োজক কমিটির অন্যতম সদস্য হাফিজ গোলাম রব্বানী বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ৫,০০০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রয়েছে। সুতরাং বিগত মাহফিলে ঘটে যাওয়া চুরি ছিনতাই এখানে ঘটবে না বলে আমরা আশা রাখি। এরপরও সেদিক বিবেচনা করে আমরা কাজ করছি। মাঠের প্রবেশপথেই তল্লাশি চালানো হবে। তবে দামি স্বর্ণালঙ্কার পরিধান না করতে নারীদের আহ্বান জানানো হয়েছে। এছাড়া পর্যাপ্ত টয়লেট, পানির ব্যবস্থা, খাবার হোটেল, প্রকাশনা স্টল ও পরিবহন রাখার জন্য প্রায় ১৬টি গ্যারেজের সুব্যবস্থা করা হয়েছে। মাহফিলের সভাপতি মাওলানা আবুজর গিফারি বলেন, মাহফিল সফল করতে সব ধরনের প্রস্তুতি প্রায় সম্পন্ন করা হয়েছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে মাহফিলের মাঠগুলোতে। পুরো শহরে সাউন্ড সিস্টেমের মাধ্যমে বক্তা ও অতিথিগণের বক্তব্য শুনতে পারবে মানুষ। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম বলেন, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে জননিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত রয়েছে পুলিশ বাহিনী। যানজট নিরসনে ট্রাফিক পুলিশ কাজ করবে এবং জননিরাপত্তায় পুলিশের সদস্যরা নিয়োজিত থাকবে। জেলা পুলিশের পক্ষ থেকে ৬৫০ পুলিশ সদস্য মোতায়েন থাকবে।
আগামী 22 ফেব্রুয়ারি শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রখ্যাত আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা ডক্টর মাওলানা mizanur rahman azhari সাহেবের রাজশাহী বিভাগীয় মাহফিল এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো মাঠ প্রস্তুত, এখন প্রায় প্রস্তুতির কাজ সম্পন্ন। আমাদের স্টেজের সর্বশেষ পর্যায়ের কাজ চলছে। আমাদের এই মূল প্যান্ডেল সহ আমাদের আশেপাশে প্রায় 3 কিলোমিটার জুড়ে আমাদের প্যান্ডেল আছে, প্রায় 7টি প্যান্ডেল আমাদের কাজ চলছে। প্যান্ডেলের কাজগুলো প্রায় সম্পন্ন হয়েছে। আমাদের পানীয় স্যানিটেশনের কাজ প্রায় শেষের দিকে। আমাদের সাউন্ড সিস্টেমের কাজ চলছে, এলইডি স্থাপনের কাজ চলছে। আমাদের নিরাপত্তার ক্ষেত্রে জাবালুন নূর ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকবৃন্দ থাকবেন, এর সাথে প্রশাসনিক সকল কোরের লোকজন থাকবেন। এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ওনারা থাকবেন, ওনাদের ফোর্স আমাদের সাথে সহযোগিতা করবেন, আমরা ওনাদেরকে সহযোগিতা করব। সিকিউরিটির ক্ষেত্রে ফায়ার সার্ভিসও সহযোগিতা করবেন। হেলিপ্যাডের ক্ষেত্রে যেখানে হুজুর নামবেন সেখানকার নিরাপত্তা সহ অগ্নি নির্বাপক যন্ত্র সহ ফায়ার সার্ভিস উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আর চারিদিকে সিকিউরিটির জন্য আমরা অ্যালার্ট আছি। সিসি ক্যামেরা দেওয়া আছে, 50-এর অধিক সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আমাদের কন্ট্রোলিং রুম আছে একাধিক, কন্ট্রোলিং কন্ট্রোল করা হচ্ছে। এরপরে আমাদের গ্যারেজিং সিস্টেম আগে থেকে করা আছে, প্রায় স্টেজ থেকে 1.5 কিলোমিটার দূর থেকে আমাদের গ্যারেজিং সিস্টেম ওপেন করা আছে। ওখানে আলাদা স্বেচ্ছাসেবক আছে, ওনারা দায়িত্ব পালন করছেন। বড় বড় গাড়িগুলো ওখান থেকে মানে এই করা হবে। মেডিকেল টিম আছে, প্রায় 10টা বুথে আমাদের মেডিকেল টিম আছে। আমাদের তাফসির কমিটির উদ্যোগেই 10টা মেডিকেল টিম আছে। এর বাইরে আরো প্রাইভেট ক্লিনিক হসপিটালগুলো তারা তাদের মেডিকেল টিম রেডি রেখেছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার সিভিল সার্জনের নির্দেশে সদর মেডিকেলে একটা টিম রেডি থাকবে।
অন্যান্য প্রাইভেট ক্লিনিকগুলো রেডি থাকবে। আমাদের প্রায় 8টা অ্যাম্বুলেন্স রেডি থাকবে, প্রায় অভিজ্ঞ চিকিৎসক প্রায় 70 জন রেডি থাকবে ইনশাআল্লাহ। আমাদের মহিলা প্যান্ডেলে আলাদা মেডিকেল টিম থাকবেন, মহিলা চিকিৎসক সহ। সব মিলিয়ে আমাদের সকল ধরনের প্রস্তুতির কাজ চলছে। আমাদের গ্রামীণ ফোনের পক্ষ থেকে ভয়েস কল অ্যাভেলেবল করার জন্য নেটওয়ার্কিং সিস্টেম স্থাপন করা হয়েছে, টাওয়ার বসানো হয়েছে। বিটিসিএল এর পক্ষ থেকে ইন্টারনেট প্রোভাইড করা হচ্ছে। এরকম টেকনিক্যাল সব জায়গা থেকে আমরা সাপোর্ট পাচ্ছি। প্রশাসন আমাদের সাথে আছে, ওনারা সহযোগিতা করছেন। মহিলা প্যান্ডেল 4টা আর পুরুষ প্যান্ডেল মূল প্যান্ডেল সহ আরো 4টা, প্রায় মোট 8টা প্যান্ডেল। আমাদের প্রায় 4000 স্বেচ্ছাসেবক থাকবে, এর সাথে প্রশাসন। যাতায়াতের জন্য আমরা আশা করছি রাজশাহী বিভাগীয় মাহফিল হওয়ার কারণে প্রায় 8টা জেলা থেকে লোকজন আসার সম্ভাবনা আছে, এর বাইরে থেকে আসতে পারে। যদিও আসা শুরু হয়েছে। এখন আবার আমরা শুনছি যে আমাদের দেশের বাইরে, আমাদের পার্শ্ববর্তীতে আমাদের বর্ডার আছে, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বর্ডার, এখান থেকে ভারতের যাদের ভিসা আছে এবং যারা বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য কেন্দ্রিক রিলেটেড, তারাও আসার চেষ্টা করছেন, আমাদেরকে জানিয়েছেন, তারাও আসবেন। এক্ষেত্রে আমরা প্রশাসনকে জানিয়েছি, বিজেপির হেল্প চেয়েছি। আর আমাদের এর বাইরে যত ধরনের প্রশাসনিক হেল্প লাগে প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে, আবার আমরাও চাচ্ছি হেল্পগুলো, যেগুলো চাচ্ছি সেগুলো আমরা পাচ্ছি। না, আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি, ওনারা বলছেন welcome, কোনো সমস্যা নেই, ও বৈধ হয়তো যে কোনো আসতে পারে আর কি। আর আমাদের আসার ক্ষেত্রে একটু বলি, যারা নাটোর রাজশাহী হয়ে আসছেন, নাটোর সিরাজগঞ্জ রাজশাহী এই রুট থেকে যারা আসছেন, তারা চাঁপাইনবাবগঞ্জ শহর হয়ে মহানন্দা ব্রিজ পার হয়ে বারোঘরিয়া মহারাজপুর হয়ে ঘোড়া স্ট্যান্ড পর্যন্ত তারা আসতে পারবেন। ঘোড়া স্ট্যান্ড আগেই তাদের বাসটা গ্যারেজ করতে হবে। মেলার মোড় বলে একটা জায়গা, ওখানে আমাদের গ্যারেজিং সিস্টেম থাকবে, আমাদের স্বেচ্ছাসেবকরা থাকবেন, ওখানে তারা হেল্প করবেন। এরপরে মোটরসাইকেল অটো নিয়ে যারা আসবেন তারা ঘোড়া স্ট্যান্ড পর্যন্ত এসে ডান দিকে গ্যারেজিং এর ব্যবস্থা আছে, এখানে তারা করতে পারবেন। এটা হচ্ছে এই রুট। আরেকটা রুট হচ্ছে আমাদের যারা নওগাঁ বগুড়া জয়পুরহাট থেকে আসবেন তারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আরেকটি থানা গোমস্তাপুর থানা হয়ে আসতে পারবেন। ওখানে আমাদের আরেকটি থানা আছে ভোলাহাট, ওখান থেকে যারা আসবেন তারা গোমস্তাপুর মোড় হয়ে চৌডালা হয়ে কানসাট গোপালনগর হয়ে আসবেন। ওনারা আসবেন একেবারে রানীহাটি স্কুল পর্যন্ত এসে বাস রাখতে পারবেন। এরপর মোটরসাইকেল এবং অটোগুলো সরকারের মোড় নামে একটা জায়গা আছে, সেখানে এসে রাখতে পারবেন। লালাপাড়া মোড়, সরকারের মোড় পর্যন্ত আমাদের টোটাল গাড়িগুলো আটকে দেওয়া হবে। লালাপাড়া মোড়েই আমাদের মহিলা প্যান্ডেল, এরপরে হচ্ছে মূল পুরুষের প্যান্ডেল। আলহামদুলিল্লাহ আগ্রহ এত বেশি দেখতে পাচ্ছি যে আমি এর আগে একটা সাক্ষাৎকারে বলেছি যে এত বেশি আগ্রহ যে আসর পরে, বিশেষ করে জোহর পর থেকে আসর পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে জনগণের এত বেশি ভিড় হচ্ছে এখানে যে আমরা মাঝে মাঝে কাজ করতে হিমশিম খাচ্ছি। এখনই হচ্ছে, গত 2-3 দিন থেকে খুব বেশি হচ্ছে। আজকে আমরা আশা করছি আরো বেশি জ্যাম হবে। বিশেষ করে মহিলারা যারা মহিলা প্যান্ডেলে থাকবেন, মূল প্যান্ডেলে আসতে পারবেন না, তারা মনে করছেন যে এক নজর একটু দেখে আসি। অনেকে নওগাঁ বগুড়া থেকে দেখতে আসছেন যে গাড়িটা কোথায় থাকবে, ওনারা একটা অভিজ্ঞতা নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি আগ্রহ এবং সবাই একটা টেনশনে আছে যে আমরা হুজুরকে সামনে থেকে দেখতে পারবো কিনা। তাদের সহযোগিতা আছে, তারাও হেল্প করছেন এবং তারাও বলছেন যে আমরাও যাব। এক্ষেত্রে দেখার ক্ষেত্রে যেটা বলি যে আমাদের প্রায় 20টা মতো এলইডি ই থাকবে, প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হবে। মহিলা প্যান্ডেলে বেশি থাকবে, পুরুষ প্যান্ডেল যেহেতু মূল প্যান্ডেলেই হুজুরের সামনেই থাকবেন, এই জন্য পুরুষ প্যান্ডেলের চাইতে মহিলা প্যান্ডেলে এলইডি বেশি দেওয়া হবে। আশা করছি আমরা সবাই প্রজেক্টর জি। থাকার ব্যবস্থা বলতে যারা 21 তারিখ চলে আসবেন, আমাদের প্যান্ডেল যেহেতু সাজানো হয়েছে, এখানে আমরা ত্রিপল দিয়ে দিব, মানে বিছানা হিসাবে, তারা এখানেই থাকতে পারবেন। আশেপাশে যেগুলো মসজিদ আছে আমরা মসজিদগুলোকে বলেছি খুলে রাখতে। স্কুলের জন্য যেগুলো স্কুল আছে প্রাইমারি হাই স্কুল, সেগুলোকে আমরা রিকোয়েস্ট করেছি এগুলো খোলা রাখতে। আর আমাদের এখানে স্যানিটেশন, তারপরে ট্যাপ, পানি ব্যবস্থা সবগুলো আছে, থাকতে পারবেন, সমস্যা হবে না। আর মহিলারা তো স্বাভাবিকভাবে আগের দিন আসবেন না, হয়তো বা সেদিনই আসবেন। এক্ষেত্রে আমরা এভাবে করে সহযোগিতার জন্য রাখছি। খাবারের ক্ষেত্রে এটা সেলফ ম্যানেজমেন্টে থাকবে, যারা আসবেন তারা অনেকেই শুকনা খাবার নিয়ে আসেন, আর যারা এখানে এসে খেতে চাইবেন তারা আমাদের প্যান্ডেলের একটা পাশে প্রায় 1 কিলোমিটারের মধ্যে খাবারের জায়গা দেওয়া হয়েছে। প্রাইভেটে যারা খাবারের ব্যবস্থা করবেন ওখান থেকে খাবার কিনে খেতে পারবেন। এত বড় আয়োজন করার আমার কাছে মনে হয় না রাজশাহী বিভাগে কারো এই আয়োজনের এই অভিজ্ঞতা আছে। তো আলহামদুলিল্লাহ আমরা পেয়ে আনন্দিত হয়েছি, এত বড় আয়োজন আমরা করতে পারছি, আমরা সৌভাগ্যবান। আবার পেরেশানি আছে, টেনশন আছে, এর ভিতরে আমরা আনন্দ খুঁজে পাচ্ছি আলহামদুলিল্লাহ। Thank you.
সম্মানিত দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারীর সব মাহফিলের বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।